পুলিশ ও প্রশাসনের উপস্থিতিতে মৌখিকভাবে শান্তি চুক্তি করেছেন রাজধানীর ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এখন থেকে তারা আর কোনো সংঘর্ষে জড়াবে না বলে এ চুক্তি করেন। রবিবার 9 অক্টোবর দুপুরে ঢাকা কলেজের শহীদ আনম নজিবুদ্দিন খান খুররম অডিটোরিয়ামে এই চুক্তি হয়। এ সময় ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias, Dhanmondi ideal কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোবাশ্বের হোসেন ও নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AKM Mahfuzul হক সহ দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
মাধ্যমে আমরা সমস্ত কিছু এখানেই শেষ করতে যাচ্ছি, আর হিংসে বিদ্বেষ নয়, কারণ এতে আমরা সবাই ছাত্র এবং আমাদের এটাই একটা পরিচয় হওয়া উচিত।
এর আগে তুচ্ছ ঘটনায় একাধিকবার সংঘর্ষে জড়ান ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। তবে এই তিন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে এ ধরনের সংঘর্ষের স্থায়ী অবসান ঘটাতে নিউ মার্কেট থানার ওসি অভিনব এই উদ্যোগ নিয়েছেন। যদিও সিটি কলেজের শিক্ষার্থীরা এই শান্তি চুক্তি কর্মসূচিতে অংশ নেয়নি। ওসি জানিয়েছে, সিটি কলেজের শিক্ষার্থীরা বলছে যে তাদের সঙ্গে কারো কোনো সমস্যা নেই, তবে আমরা আশা করি তারা ভবিষ্যতে এই ধরনের শান্তি উদ্যোগে যোগ দেবেন।
আপনারা তো মুরব্বীরা আমরা মিলছি, এবার একটু ওদেরকে মিলিয়ে নিই। তো স্যাররাও আমার প্রস্তাবে রাজি হলেন। তো এই জন্য আজকে সেই মিলন মেলা। আমি আশা করি এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং সেই বজায় রাখার ক্ষেত্রে আমার পক্ষ থেকে যা কিছু করার আমি ইনশাল্লাহ করব।
Shamim Raza, NB24 desk report.